সমস্যা কি আপনার?
জি মানে
মানে আপনি এরকম পাগলের মতো হর্ন কেন বাজাইতেছেন? সমস্যা কি আপনার?
আসলে হয়েছে কি,
কিসের আসলে? মানে একটা অপরিচিত মানুষের বাড়ির সামনে এসে কিভাবে হর্ন বাজায়? আপনার যদি কোনো কাজ থাকে আপনি ভেতরে যান, ভিতরে যা জিজ্ঞেস করে। আপনি এভাবে তাকিয়ে আছেন কেন? আরে আপনি কি কথা বুঝতেছেন না? আপনার সাথে আমি কথা বলতেছি, আপনি কি শুনতেছেন না কথা? আপনি জানতো জানেন।
সবুজ, তুই হুন্ডার উপরে ঠেলা আনছিস নাকি চালায় আনছিস?
ঠেলা আনার কি আছে, চালাই আনছি। মামি, ও মামি, এই যে ধরেন দুধ।
দুধ আনতে গেছো কেন বাবা?
মা পাঠাইলো, মামা নাকি মোকাম থেকে আইবো।
আইসু যখন দুপুরে খাই যায়।
মামি, মামি নেন।
আরে লাউ আনছো?
হ্যাঁ, কষিত পাইলাম, নিয়ে আইলাম। ইন্টার পরীক্ষা দিচ্ছে আর প্রেম করে না, কি কইলে হইল?
আমার মামাতো বোন কি আমার চেয়ে বেশি তুমি চিনো?
এত সুন্দর একটা মাইয়া প্রেম করে না, আমার তো বিশ্বাস হয় না।
আরে কইলাম তো করে না, ঘুমাও।
সবুজ ভাই তুমি এখানে? সবুজ ভাই একটা কথা ছিল।
কি কথা?
বিউটি আবার হুন্ডা নিয়ে তোমার যাইতে কইছে।
কখন?
কাল বিকালে সে নাকি ঘুরতে যাবে।
প্রেম হইতেছে আষাঢ় মাসের আকাশে। এই দেখবি চারপাশ অন্ধকার করে বৃষ্টি, আবার একটু পরে সূর্য হইটা সব।
ভাই আমি এই মেঘ কি, বৃষ্টি কি, সূর্য কি, এসব আমি বুঝি না। তারে আমি কেমনে বুঝাবো, তারে আমি কেমনে বলবো? এই কথা শুনতে আসছি, প্রেম কি এই কথা শুনতে আসছি।
কিন্তু তার আগে তুই শিওর হ, তুই কি মায়ের ভালোবাসোস?
হ, তার কথা মনে পড়তে আমার কেমন কেমন লাগে, বুকের ভিতরে একটা মোচড় দেয়, তারে খুব দেখতে ইচ্ছা করে। এক নজর দেখার জন্য তারে আমি মাঝরাত্রে গিয়ে হাজির হই।
তাহলে তো ঠিকই আছে। শোন, তাইলে তুই এক কাম কর, তুই তার একটা চিঠি লিখে দে। ওই চিঠির মধ্যে তোর ভালোবাসার সমস্ত কথাবার্তা লিখে দিবি।
এই ঠান্ডার মধ্যে খবর দিছো কেন?
তোর তো কোনো খবরই নাই। মামা বাড়ির রাস্তা কি ভুল গেলি?
দোকানে বসা লাগতেছে তো, কেন খবর দিছো কো?
একটা কাজ করা লাগতো যে ভাই।
কি কাজ?
ওই আমাকে বিউটি আছে না, কালকে ওর না একটা জায়গায় যাইতে পারবি?
অবশ্যই পারবো। আয় আমরা একটা ছবি তুলি।
ঠিক আছে, গোছ গাছ করে রেডি হয়ে নেন, হইলে আমারে ডাক দিয়ে।
আমি তোমায় ভালোবাসি, অনেক ভালোবাসি।
আমি জানি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
কথা দাও সারা জীবন তুমি আমার থাকবা।
আমি তো খুব ভালো কথা দিলাম।
আপনারা কি রেডি? তা বলেন, সিটটা কার নামে?
ছবি তো দুইজনের, দুইজনের নামই দেন, সবুজ বিউটি।
সাত দিন পরে এসে নিয়ে যান, একটু দেরি হইতে পারে।
ঠিক আছে, দেখি নাই, চলো।
এইখানে এখানে না, এই সামনে আমগো গ্রাম।
এখানে কেন
এখন যদি তোমারে নিয়ে যাই লোকজন নানান কথা কইব তোমারে দেখা, নাও যাবো না। তুমি যাও, যাইতে তো হইবই, কিন্তু আমার দেখা হইব।
যাবা? আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও আর খাওয়া দাওয়া করো ঠিক মতো।
তুমি খাওয়া দাওয়া করো, নিজের যত্ন নিয়েও ঠিকভাবে থাকো।
বিউটি, আমি তোমারে ভালোবাসি।
আমি কোনো কথা শুনতে চাই না, আমি ওর দোকানেও চাই না। আমি যেটা বললাম ওইটাই করবো। কত বড় সাহস ওর, আমারে না কয়া দোকান থেকে হুন্ডা নিয়ে চলে যায়, আবার ক্যাশের থেকে দুশো টাকা নিয়ে চলে গেছে।
এই কামটা কেমনে করতে পারলি সবু?
থাক, আর কথার দরকার নাই, আমি যেটা কইছি ওইটাই হইব। ওর কালকে ঢাকা চলে যেতে হইব।
ওই কি ঢাকায় গিয়ে থাকতে পারবো?
না পারার তো কিছু নাই।
আমি ঢাকা যাবো।
কি তুই ঢাকা যাবি না তাহলে করবিটা কি? টোটো করে ঘুরে বেড়াবি না? আমি যেটা বলছি সবুজ ওইটাই ফাইনাল। ঢাকা তোর যাইতে হইব ব্যাস।
ভাই কেমন আছেন?
জি ভালো। আপনি জানি কেটা?
এই যে মাস তিনেক আগে আমরা ছবি তুলে গেলাম, এই যে রিসিপ্ট। দুঃখিত ভাই দেরি হয়ে গেল। আসলে হয়েছে কি, আমি ছিলাম ঢাকায়।
ছবি তো ওয়াশ হয়নি।
কেন আপনাদের ফিল্ম শেষ হয়নি?
ওয়াশ করে আর কি হইব? ওই যে কোনায় যে ছবিটা আছে ছবির দিকে দেখান। আপনি স্টুডিওতে যাওয়ার সময় ভাইয়ের সাথে আপনার দেখা হয়, মনে আছে? ভাইয়ের সাথে আপনার ধাক্কা লাগে। ভাই হইতেছে এই স্টুডিওর মালিক। আপনার লগে যে মেয়েটা ছিল না, ভাইয়ের ওই মেয়ের খুব পছন্দ হয়। পরে ওই মায়ের বাড়িতে খোঁজ লাগায়, খোঁজ নিয়ে জানে যে সে পাশের গ্রাম। প্রস্তাব পাঠাইলে দুই সপ্তাহের মধ্যেই তাদের বিয়ে হয়। বাইরে মন খারাপ করে না, যেটা ভাগ্যে লেখা সেটাই হবে।